ঢালিউড তারকা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের বিপিএল অভিষেক। ব্যাটিং সহায়ক উইকেটে বোলিংয়ে নেমেই ঢাকা চেপে ধরল রংপুর রাইডার্সকে। চাপের মাঝে সাইফ ইফতেখারদের লড়াই আর খুশদিল সোহানদের ফিনিশিংয়ে লড়াকু পুঁজি পায় রংপুর। আলোচনায় হেলসকে নিয়ে রংপুরকে দেয়া ঢাকার খোঁচা। বিপিএল এর সোমবার দিনের দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় দুই হট ফেভারিট ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম আঘাত হানেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত একটা ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন স্টিভেন টেলরকে। দ্য ফিজের হাতে উইকেট দিয়ে 14 রান করে বিদায় নেন টেলর। পরের ওভারে আলাউদ্দিন বাবুর আঘাত, তিনি উড়িয়ে দেন অ্যালেক্স হেলসের স্টাম্প। বোল্ড করে উল্লাসে ফেটে পড়েন বাবু। ওদিকে হেলসের উইকেট নিয়ে ঢাকা ক্যাপিটালস সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিপিএল শুরুর আগে ঢাকার সাথে কথাবার্তা হলেও শেষ পর্যন্ত হেলস নাম লেখান রংপুরে। সেটা নিয়েই ঢাকার বার্তা, যদি তাকে সাইন করাতে না পারো ডিসমিস করে দাও। দুই উইকেট হারানোর পর রংপুরের হয়ে জুটি গড়ে তোলেন সাইফ হাসান ও ইফতেখার আহমেদ। দলের রানের চাকা সচল রাখেন তারা। এই দুই ব্যাটারের জুটিতেই রাইডার্স পার করে দলীয় শতক। দলীয় শতক পূরণের পর সাইফ এগিয়ে যেতে থাকেন ব্যক্তিগত 50-র দিকেও, কিন্তু তার আগেই রংপুরের এই ব্যাটারকে থামান আলাউদ্দিন বাবু। বাবুকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচের শিকার হয়ে বিদায় নেন সাইফ। 33 বল থেকে 2 চার ও 2 ছক্কায় তিনি করেন 40 রান। ইফতেখার আহমেদ তো কাটা পড়েন 50 থেকে মাত্র 1 রান দূরে থাকতে। সাইফের মতো আলাউদ্দিন বাবুকে চার্জ করতে যান ইফতেখার। বাউন্ডারি পার হওয়ার আগে দারুণভাবে বলটা লুফে নেন তানজিদ তামিম। 38 বল থেকে 4টা চারের সাহায্যে 49 রান করেন ইফতেখার। বাবুর দুর্দান্ত বোলিংয়ে রংপুরকে চেপে ধরে ঢাকা। শেষ দিকে রংপুরের হাল ধরেন খুশদিল শাহ। একের পর এক বাউন্ডারি আর সিঙ্গেলে তুলতে থাকেন রান। অধিনায়ক নুরুল হাসান সোহান সঙ্গ দেন খুশদিলকে। মারকুটে ফিনিশিংয়ে মনোযোগ দেন রংপুরের কাপ্তান। সব মিলিয়ে ঢাকার সামনে লড়াকু পুঁজি পায় রংপুর রাইডার্স।